সায়মা ওয়াজেদ পুতুল বাংলাদেশের ইতিহাসে আলোচিত, সমালোচিত এবং বিতর্কিত নাম, যিনি সূচনা ফাউন্ডেশন নামে বিভিন্ন সরকারি প্রজেক্ট থেকে বাজেটের সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছেন বলে তথ্য পেয়েছে দুদক। এমনকি এই প্রতিষ্ঠানের সেখানে দুদক অভিযান চালিয়েও কোনো রকম প্রতিষ্ঠান দেখতে পায়নি। সূচনা ফাউন্ডেশন বাংলাদেশি অলাভজনক ফাউন্ডেশন, যা মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুক প্রতিবন্ধকতা, অটিজম এবং মানসিক স্বাস্থ্য সমস্যাযুক্ত ব্যক্তিদের আর্থিকভাবে সহায়তার জন্য কাজ করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, কিন্তু বাস্তবে এর কোনো অস্তিত্বই নেই। 2025 সালের 15 জানুয়ারি অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ ও পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ পাওয়ার অভিযোগে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে বলে জানায় বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। সায়মা ওয়াজেদ পুতুল ব্যক্তিগত জীবনে খন্দকার মাসরুর হোসেন মিতুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির তিন কন্যা এবং